আমার বিজনেসের এই একটা অংশ মনে হচ্ছে আমার বাদই দিয়ে দিতে হবে। এত বেশি প্যারা এই কাজটার মধ্যে, এই ব্যবসাটার মধ্যে, কি যে বলবো, অন্যরা কিভাবে করে আমি আসলে জানি না। কেন বাদ দিয়ে দিব সবই বলবো, আর কক্সবাজার থেকে কি কি নিয়ে আসলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার হাতের এই ওড়নাটা কিছুদিন আগেই উঠে এসেছে, তো গতকালকেই আমি এটা ওয়াশ করেছি। তারপরে এই যে সবগুলো কাপড় একসাথে আয়রন করে আনা হয়েছে। তো হাতের কাজের এই বিজনেসটা আমার এত বেশি প্যারা কি বলবো, এই ড্রেসগুলো ওয়াশ করার পর যে আয়রন করতে দিব, সেই আয়রন করাটা নিয়েও অনেক ঝামেলায় পড়তে হয় আমার। আমাদের এলাকাতে এই হাতের কাজের ড্রেসগুলো দেখা যায় একটা জামা একটা ওড়না আয়রন করতে তারা পঞ্চাশ টাকা নেয় এই আয়রনের জন্য। তো আবার দেখা গেল যে এই দোকানগুলো প্রায় সময় বন্ধই থাকে, বেশিরভাগ সময় বন্ধই থাকে, খোলা কমই থাকে। তো প্রায় কয়েকদিনই দেখা যায় যে কাপড়গুলো নিয়ে আবার ঘুরে আসতে হয়, কাজগুলো মানে করা হয় না, আয়রন করা হয় না। তো এই কাপড়গুলো আমি সেই কবে ওয়াশ করেছি, কিন্তু আয়রন করা হচ্ছিল না, মানে দোকান খোলা থাকছিল না বলে। তো শেষমেশ আমার হাজব্যান্ড তার অফিসে নিয়ে তারপরে এগুলো আয়রন করে নিয়ে এসেছে। আর অফিসে নেওয়াটা একটু ঝামেলার ব্যাপার, যেহেতু মানে অফিসে অন্য কেউ দেখলে দেখা যায় এটা নিয়ে একটু ঝামেলা করতে পারে। তো সেজন্য আমার আসলে এত ঝামেলা করে এই বিজনেসটা একদমই করতে ইচ্ছে করছে না। আর হ্যাঁ, মাল্টি কালার যে ওড়নাটা দেখলেন ওইটা কিন্তু আমি টুকরা কাপড় দিয়ে করেছি। আর ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। প্রতিটা ফুলের মাঝখানে আমি সিকোয়েন্স দিয়েছিলাম। আর এইটা হচ্ছে মাল্টি কালারের টু পিস। তো এইটা হচ্ছে পাকা জলপাই কালার আর কি। তো পাকা জলপাই, পুরো বডিতে পাকা জলপাই থাকবে, আর নিচে তিনটা লেয়ারে মাল্টি কালার থাকবে আর কি। তো আমার রেগুলার ভিউয়ার্স আপু ভাইয়ারা তো আমার এই ড্রেসটার ডিজাইনটা আগেও দেখেছেন, তো সেই জন্য ডিটেলসে বলার মতো কিছুই নাই। তো এই তিনটা শাড়ি থেকে আমি তিনটা ড্রেস করেছি, আর তিনটা ড্রেসের বডি তিনটা কালারে এসেছে। এই ড্রেসটার বডিতে বডিটা এসেছে পাকা জলপাই, আর বাকি দুইটার মধ্যে একটা এসেছে বাসন্তী আর একটা এসেছে রানী গোলাপি, মানে বডিটা পিছনের পার্ট এবং সামনের পার্ট, আর নিচে তো মাল্টি কালারে করে নিয়েছি। আর এই যে ওড়নাটা, আর ওড়নাগুলো সেমভাবে মাঝখানে এক একটা এক এক কালার হবে আর কি। আর হ্যাঁ, আমার আজকের ভিডিওতে যেই ড্রেসগুলো দেখবেন এগুলো সবই কিন্তু আমি সেল করব। মানে যদি কারো নজরে এসে যায়, কারো যদি মনে লেগে যায়, পছন্দ হয়ে যায়, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়াই থাকে, সরাসরি সেইখান থেকে ক্লিক করলেই কিন্তু আমার পেজে চলে যেতে পারবেন। এবং সেখানে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যাবেন এইখান থেকে যে কোন ড্রেসটা আপনার পছন্দ হয়েছে। এবং আমার পেজে অনেক অনেক ড্রেসের ছবিও দেওয়া আছে, চাইলে সেখান থেকেও চয়েস করে নিতে পারেন। যেহেতু আমার স্টকে অনেক ধরনের আইটেম আছে, চাইলে কেউ ঈদের জন্য একটা ড্রেসের সাথে আরও দুই তিনটা ড্রেস চয়েস করে নিয়ে নিতে পারেন, যেহেতু সামনে ঈদ। আর ট্রেলারের কাছে তো একটু লেট করে ড্রেস নিয়ে গেলে দেখা যায় মজুরিটা বেশি দিতে হয়, টাইম মতো পাওয়া যায় না, অনেক ঝামেলার ব্যাপার। তো আমার কাছে যেহেতু ড্রেসগুলো কমপ্লিট করাই আছে, রেডি করাই আছে, আপনারা সরাসরি অর্ডার করলে কিন্তু দুই একদিনের ভিতরেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো এখন অনেকে বলবেন যে ফুল ক্যাশ অনে দেন, তো দয়া করে এই কথা বলবেন না, কেননা অলরেডি অনেক কাস্টমারই আমাকে অ্যাডভান্স করার পরেও ড্রেস নেয়নি, তাহলে অ্যাডভান্স না করে ড্রেস নেবেন তার কি গ্যারান্টি আছে? তো আমি যেহেতু ব্লগিং করি, আমার ইউটিউব চ্যানেল আছে, তো এটারও একটা নাম আছে, তো আমি অবশ্যই এটা নষ্ট করব না। তো যাই হোক, আর এই যে ড্রেসটা দেখছেন এইটা কিন্তু অনেক সুন্দর, অনেক মানে একদম চোখে লাগার মতো রানী গোলাপি, গাঢ় রানী গোলাপি যেই কালারটা। আমার প্রচুর ঠান্ডা লেগে একদম কাশি হয়েছে, তো বারবারই আমি ভিডিও মানে ভয়েস অফ করে করে তা কেটে কেটে তারপরে ভয়েস দিচ্ছি, অনেক প্রবলেম হচ্ছে ভয়েসটা দিতে। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে প্রত্যেকটা ড্রেস আমার জয়েন করা নেই, মানে পিছনের পার্ট সামনের পার্টের সাথে যে হাতাগুলো হাতাগুলো জয়েন করা নেই, তো ওগুলো আমার আবার সেলাই মেশিনে জয়েন করে নিতে হবে। আবার কিছু ওড়নাতে দেখা গেছে যে পাইপিং করা হয়নি, ওগুলোতে আবার পাইপিং করা লাগবে। তো আমার কিছু ছাপানো ড্রেসের অর্ডার এসেছে, সেগুলো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর হ্যাঁ, যদি কেউ প্রিন্ট করা ড্রেস নিতে চান, যেমন ধরেন আপনি হাতের কাজ জানেন বা নিজে হাতের কাজ করে ড্রেস পরতে চাচ্ছেন কিন্তু ডিজাইন করতে পারেন না, তো এই ঝামেলায় আছেন, তো তারা চাইলে আমার কাছ থেকে একদম ডিজাইন করা ড্রেস নিতে পারেন। আমার কাছে যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো চয়েস করে দিলে আমি ডিজাইন করে দিব। আর হ্যাঁ, সেটার জন্য অবশ্যই আমার কাছ থেকেই কাপড় নিতে হবে। আর আমি কিন্তু প্রাইডের কাপড় দিতে পারবো না, নেওয়ার জন্য অবশ্যই আপনাদের ভয়েল কাপড় নিতে হবে। আর আমি চায়না ভয়েল দিয়ে থাকি, চায়না ভয়েলের কিন্তু কালার গ্যারান্টি হয়, আর কাপড় সুতা একদম মিহি হয়, খুবই ভালো মানের কাপড়। আর কাপড়ের গজ হচ্ছে সত্তর টাকা গজ। এবং কী ধরনের ডিজাইন নিতে চান এইসব বিষয়ে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, সেইখানে আমি আপনাদের সাথে ডিটেলসে সব কিছু শেয়ার করে দেব। আর যাই হোক, এই যে পেস্তা কালারের যে জামাটা দেখলেন সেটার সাথে আমি রানী গোলাপি সালোয়ার এবং ওড়না দিয়েছি। এই ওড়নাটা হচ্ছে প্রাইডের ওড়না, একদম আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা, বিশাল বড় একটা ওড়না। আর এটার সালোয়ারটা দিয়েছি রানী গোলাপি, সেটা দিয়েছি চায়না ভয়েলের মধ্যে। আর এগুলোর মধ্যেও যদি আপনাদের কোনো একটা ড্রেস পছন্দ হয়ে যায় অবশ্যই অর্ডার করতে পারেন। তো অলরেডি আমার স্টকে অনেকগুলো হাতের কাজের ড্রেস জমা হয়ে গিয়েছে, তাই এখন আর আমি আপাতত রোজার আগে অন্তত আর কোনো ড্রেস কাজ করব না। তো দুইটা ড্রেস রেডি করা আছে, প্রিন্ট করা আছে, ওগুলো আমি কাজ করতে দিয়ে দিয়েছি। ওগুলো কমপ্লিট হয়ে আসলে আর করব না। তো ঈদ পর্যন্ত দেখি কতটুকু কি সেল হয়, আর যদি সেল না হয় তাহলে তো আমি আর করবই না। এর কারণ হচ্ছে হাতের কাছে ড্রেসের প্রাইস রেঞ্জ যেহেতু অনেকটাই হাই, একটু বেশি, তো দেখা যায় অনেকেই এত দাম দিয়ে ড্রেস নিতে চায় না, একটু কম প্রাইসের মধ্যেই ড্রেস নিতে পছন্দ করে। আবার অনেকেই মনে করে যে আমি তো হাতের কাজ জানি, তাহলে আমি এগুলো কেন টাকা দিয়ে কিনবো। তো এই এইরকম চিন্তাও করে, আবার কিন্তু ড্রেস নিজের জন্য ড্রেস তৈরিও আর করতে পারে না। তো আসলে এসব কিছুই না, একটা ড্রেস যখন চোখে লেগে যায়, পছন্দ হয়ে যায়, তখন কিন্তু দাম কোনো ফ্যাক্ট না, ওইটা কোনো ম্যাটার করে না। তো যাই হোক, এইখানে যে ড্রেসটা দেখছেন এটা হচ্ছে টরে কালারের একটা কামিজ, আর এটার সাথে আমি বাসন্তী কালারের সালোয়ার ওড়না দিয়েছি। আর বাসন্তী রঙের সালোয়ার ওড়নাটা কিন্তু এটার সাথে অনেক সুন্দর ফুটেছে। আর সালোয়ারের কাজটা হচ্ছে এইটা, আর ওড়নাটার কাজটাও দেখিয়ে দিচ্ছি। তো এইটার ড্রেসটা আমি আগেও শেয়ার করেছি, ওয়াশ করিনি, এর কারণ হচ্ছে ওড়নার কাজটা শেষ হয়নি। ভেবেছিলাম ওড়নার কাজটা শেষ হয়ে আসলে আমি একসাথে সবগুলো ওয়াশ করব। তো এতগুলো ড্রেস ওয়াশ করে শুকিয়ে তারপরে আবার আয়রন করে এখন আবার সব কিছু ভাঁজ করে করে তারপরে প্যাকেট করতে হবে। তো এই যে এই ওড়নাটা আমার পাইপিং করতে হবে, পাইপিং করার পরে আমি আবার এটা সুন্দর করে প্যাকেট করে রেখে দিব। আর হ্যাঁ, এই ড্রেসগুলো কিভাবে ভাঁজ করে মার্কেটিং সিস্টেমে প্যাকেট করতে হয় এটা অনেকেই জানতে চেয়েছিলেন, তারপরেও বলছি যদি আবার কেউ জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করে দিব। আর এই ডিজাইনটা আমার কাছে এত বেশি ভালো লাগে কি বলবো। তো যাই হোক, হাতের কাছে ড্রেস তো দেখিয়ে দিলাম। এবার চলেন কক্সবাজার থেকে কি কি নিয়ে এসেছি আপনাদের সাথে সেগুলোই শেয়ার করি। তো কক্সবাজার থেকে আমি একটা কাশ্মীরি শাল নিয়ে এসেছি। এটা যদিও আনার চিন্তা ভাবনা ছিল না, কিন্তু ওইখানে যাওয়ার পর মার্কেটে এই শালটা দেখে আমার এত বেশি ভালো লেগেছিল, তাই আপনাদের ভাইয়াকে বললাম যে আমাকে এই শালটা কিনে দাও। তো সে বললো ঠিক আছে নাও, আমি তো বলেইছি তোমার যা খুশি তুমি কিনো, যা খুশি খাও, কোনো বাধা নেই। তো খাওয়া দাওয়া বলতে একটা মানুষ আর কতই বা খেতে পারে, তো কেনাকাটা করা করা যায়, কেনাকাটা করতে গেলে কিন্তু অনেক টাকার ব্যাপার। তো এই শালটা হচ্ছে আড়াই হাত বহরের শাল, আর এই শালটার দাম নিয়েছে ষোলোশো টাকা। প্রাইসটাও বলে দিলাম যাতে কোনো আপনি কিনতে চাইলে আইডিয়া পেয়ে যেতে পারেন। কক্সবাজারে সব কিছুরই অনেক বেশি দাম, তো সেই তুলনায় আমার মনে হয় আমাদের নারায়ণগঞ্জে সব কিছু অনেক কম দামে পাওয়া যায়। তো এই যে এখানে আমি কিছু লইটা শুটকি আর কিছু ছোট মাছের শুটকি এনেছিলাম। তো আমি কিন্তু অনেকগুলো করে এনেছিলাম, এর মধ্যে অনেকগুলো শুটকি আমি গিফট হিসেবে দিয়ে দিয়েছি। আর এখানে কিছু কসমেটিক্স এনেছি, এগুলো শুধু আমার আর আমার মেয়ের জন্য এনেছি। আর এছাড়া আলাদাও কিছু কসমেটিক্স এনেছিলাম, সেগুলো গিফটের জন্য এনেছি, ওগুলো আমি আগেই দিয়ে দিয়েছি, ওগুলো আর ভিডিও শ্যুট করা হয়নি যেহেতু ওগুলো যার যার গন্তব্যে পৌঁছে গিয়েছে। আর এই কিউট আয়নাটা আমার কাছে এত বেশি ভালো লেগেছিল, অনেক ভারী ছিল এই আয়নাটা। তো সাথে কি একটা ব্রেসলেট, একটা মালা এনেছি আমার মেয়ের জন্য, পুঁথির মালা। এগুলো কিন্তু মুক্তা না, এখানে কিন্তু অরিজিনাল মুক্তা পুঁথিও পাওয়া যায়, যদিও আমি ওগুলো আনিনি। তো এখানে কানের দুল, ক্লিপ, এটা আমিও পরতে পারবো, আমার মেয়েও পরতে পারবে। আর এই হেয়ার ব্যান্ডের দামটা নিয়েছিল দেড়শো টাকা। তো এগুলো কিন্তু আমাদের নারায়ণগঞ্জে আশি টাকা একশো টাকা করে অ্যাভেলেবেল পাওয়া যায়। আমার মেয়ের এই হেয়ার ব্যান্ডটা নিয়েছে একশো টাকা। আর আমার হাতের প্রথম যে মুক্তাপুতির যে হেয়ার ব্যান্ডটা ছিল ওইটা নিয়েছে দেড়শো টাকা। আর এই বক্সটা যেন কত নিয়েছিল আমার সঠিক মনে নেই, একশো না জানি দেড়শো এরকম নিয়েছে। তো আমার মেয়ের জন্য আমি এগুলো নিয়ে এসেছি। ওর চুলগুলো যেহেতু এখন একটুখানি বড় হয়েছে, ছোট ছোট করে ঝুঁটি করা যাবে, আবার ছোট ছোট কাঁকড়াগুলো মাথায় আটকানো যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আমরা মেয়েরা যেন মার্কেটে গেলে পাগল হয়ে যায় যে কি কিনবো কি করব। আর এই যে দেখেন আমার মেয়ে কিন্তু এগুলো নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। আর ও এগুলো নিয়ে অনেক মানে দুষ্টামি করে, ছিটাছিটি করে, ঢিল মারে, সব কিছু নষ্ট করে ফেলে। তো আমার মেয়েটা এত বেশি জেদ করে যে ওর জেদের সাথে পারা যায় না। বর্তমান সময়ের বাচ্চাগুলো আসলে এমনই হয়, প্রচুর জেদ করে। তো এইখান থেকে সবচেয়ে বেশি মানুষ কেনাকাটা করে কিন্তু এই যে আচার, তারপরে বাদাম, চকলেট, এই ধরনের জিনিসই কিন্তু মানুষ বেশি কেনাকাটা করে। তো আমি অনেক ধরনের চকলেট এনেছিলাম, আর প্রতিটা কোয়ালিটি থেকে আমি প্রায় চব্বিশ পিস করে এনেছিলাম। তো অলরেডি গিফট করা হয়ে গিয়েছে, আর এগুলো আমি আমার জন্য রেখেছি। আর এই যে বুটগুলো, এগুলোর ভিতরে একটা করে বাদাম থাকে, তো এগুলোও কিন্তু অনেক মজা। আর এগুলো আমি যা এনেছিলাম গিফট করার পর আমার কাছে এই কটা আছে আর কি। তো আর বাকি চ ছিল চকলেট, চকলেটগুলো আমি কিছু কিছু করে আমার জন্য রেখেছি, আর বাকিগুলো সব গিফট করে দিয়েছি। আর আমার হাতে এটা হচ্ছে বালাচাও, এটা আমি কয়েকবার অনলাইনে অর্ডার করতে চেয়েছিলাম, চেয়েও আনিনি, অনেক দাম তাই আর আনা হয়নি। কিন্তু এবার ওইখানে কক্সবাজারে যাওয়ার পর দেখলাম ওইখানে এগুলো সেল করছে। আর এই একটা ডিব্বার দাম নিয়েছে তিনশো টাকা। তো প্রত্যেকটা জিনিসেরই অনেক অনেক দাম। তারপরে ওই যে কক্সবাজার গিয়েছি, ভবিষ্যতে কখনো যাব কি যাব না তার তো কোনো ঠিক নেই। তবে এগুলো এনেছি একটা স্মৃতি হিসেবে যে আমি এগুলো এগুলো এনেছি। আর এগুলো তো খাওয়ার জন্য এনেছি। আর এইখানে অনেক ধরনের চকলেট ছিল। আর সাথে আর এই যে আমার হাতের যে চকলেটটা দেখছেন এখন তুলছি, এইটা এক প্যাকেট চকলেটের দাম নিয়েছিল আটশো টাকা। তো আমার হাজব্যান্ড বারবার বলছিল যে এইটার মধ্যে কি এমন আছে যে এত দাম নিয়েছে, আর আমাকে বলছিল আমাকে একটা দিও তো, খেয়ে দেখবো এটার মধ্যে কি আছে। তবে আটশো টাকার এই চকলেটগুলো এইখানে আমাদের এই এলাকায় প্রতি পিস দশ টাকা পিসই পাওয়া যায়, কিন্তু ওই প্যাকেট ধরে আমরা এনেছি এইখানে কিন্তু প্রায় চল্লিশ টাকা পিস পড়েছে। যাই হোক, আমার হাতে যে বক্সটা ডিব্বাটা দেখছেন এটার মধ্যে এগুলো হচ্ছে বড়ই।
যদিও এগুলো আমাদের দেশীয় বড়ই না, হয়তো বা অন্য দেশের বড়ই হবে। তো মোটামুটি ছিল, অনেক বেশি মজা তাও বলবো না, আবার একদম ফালতু তাও বলবো না, মোটামুটি স্বাদ ছিল। আর ওই একটা ডিব্বার দাম নিয়েছিল তিনশো টাকা। আর এই যে সাবানগুলো দেখছেন, এই সাবানের স্মেলটা এত সুন্দর ছিল, কি বলবো, একদম অরেঞ্জ ফ্লেভার ছিল। তো আমি এক প্যাকেট এনেছিলাম, আর সবাইকে গিফট করা হয়ে গিয়েছে।